বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক। আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা। তো আমি সব সময় গরু লালন পালন বিষয়ে কিছু তথ্য, কিছু মেসেজ আপনাদেরকে দেই, দিয়ে সহযোগিতা করি। তো যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাইয়েরা রয়েছেন, আশা করি আমার ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনার অনেক উপকারে আসবে। দর্শক, আমি খামার আমি একজন খামারি প্লাস একজন চিকিৎসক। সব সময় গরুর বিভিন্ন রোগ বিষয়ে আমি কিন্তু আলোচনা করি, তথ্য দেওয়ার চেষ্টা করি। তেমনি আজকে একটা বিষয় নিয়ে তথ্য দেব, আর্থিভেট। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা এফএনএফ কোম্পানির থার্টি এম এল এর একটা ইনজেকশন আর্থিভেট। এই ইনজেকশনটার কার্যকারিতা নিয়ে কথা বলবো। তো দর্শক, আমি কোনো কোম্পানির পক্ষে কথা বলতেছি না। এই মেডিসিনটার কাজ অনেক রয়েছে, এই কাজ নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো এবং দেখাবো এবং বুঝাবো। দর্শক, এই আর্থিভেট ইনজেকশনটা এফএনএফ কোম্পানির, এটা কেন ব্যবহার হয়? যেমন আমরা ফার্স্ট বেড বা কেটো প্রোপিন গ্রুপের ইনজেকশন বা ট্যাবলেট ব্যবহার করি জ্বরের এবং ব্যথার জন্য। তো আর্থিভেটটা আপনারা কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? এটা কিন্তু জ্বর এবং ব্যথার জন্যই আপনারা ব্যবহার করবেন, তীব্র জ্বর এবং তীব্র ব্যথার ক্ষেত্রে। বিশেষ করে গরুর পায়ের গিরা ফুলা রোগে আপনারা এই আর্থিভেটটা ব্যবহার করতে পারবেন। এই আর্থিভেট ইনজেকশনটা এমন একটা ইনজেকশন, কার্যকারী ইনজেকশন, যেখানে প্যারাসিটামল বা ব্যথানাশক কেটোপ্রোপিন মেডিসিন যখন কাজ করে না বা মেলভেট যখন কাজ করে না, তখন এই আর্থিভেটটা আপনি ব্যবহার করবেন। আপনার যে কোনো গরুকে তীব্র ব্যথা এবং জ্বরনাশকের জন্য আর্থিভেট ব্যবহার করবেন। বিশেষ করে পায়ের গিরা ফুলার জন্য আর্থিভেটটা খুবই কার্যকরী একটা মেডিসিন। তো এটা আপনার ব্যবহার বিধি, পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য প্রথম দুই দিন দিবেন আপনারা দুই সিসি করে, আর তারপরে পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক সিসি করে দিবেন পরপর পাঁচ থেকে সাত দিন। তো এই মেডিসিনটা খুব কার্যকরী মেডিসিন, এটি একটা ইনজেকশন, আমি আপনাদেরকে খুলে দেখাই। এই ইনজেকশনটা তরল একটা ইনজেকশন, এটার কার্যকারিতা কিন্তু অনেক। তো দর্শক, পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দুই সিসি করে প্রথম দুই দিন, আর পরে কিন্তু এক সিসি করে পঞ্চাশ কেজির জন্য পরপর পাঁচ থেকে সাত দিন করবেন। বিশেষ করে পায়ের গিরা ফুলা রোগ বা আরথাইটিস রোগ এই আর্থিভেট ইনজেকশনে একদম নিরাময় হবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।